Hello everyone, welcome back to my channel Mithila's World. I hope everybody is doing good. We are good too. I am from U S A, California. আজকে আমি Shaplapata mach রান্না করব, তাই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আমি কিছুটা Shaplapata mach নিয়ে নিয়েছি, এটা আমাদের ক্যালিফোর্নিয়া থেকে কেনা। বাংলাদেশে যেরকম ফ্রেশ পাওয়া যায়, এখানে Shaplapata মাছটা সেরকমই ফ্রেশ পাওয়া যায়। এখন আমি এই মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেব। আমি মাছটাকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমার এই মাছটা রান্না করতে যা যা লাগবে সেটা হলো, লাগবে আমার হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে আমি হলুদ, লঙ্কা, জিরে, ধনিয়া পাউডার নিয়ে নিয়েছি। আর লাগবে আমার গোটা মশলা। আমি দুটো তেজপাতা মধ্যে থেকে কেটে দিয়েছি, চারটা এলাচ, ছটা লং আর একটু সাদা জিরে নিয়েছি আমি তেলে ফোড়ন দেওয়ার জন্য। আর নিয়েছি আমি একটা পেঁয়াজের হাফ কুচি করে কেটে নিয়েছি, একটা রসুন কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে দুটো আলু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আলু দেবো আমি ভাজি করে। আর লাগবে আমার লবণ আর ফিশ মশলা, ফিশ ফ্রাই মশলা আমি একটু মাছের সাথে ফ্রাই করার সময় মিক্সড করে নেব। আর লাগবে আমার টমেটো কেচাপ, আর দেবো আমি আদা রসুন পেস্ট। তাই চলুন শুরু করা যাক। এখন আমি মাছটাকে মাখিয়ে নেব। আমি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব আমি হাফ চা চামচ লবণ। দিয়ে এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানোর সময় আমি একটু ফিশ মশলা দিয়ে দেবো, ফিশ ফ্রাই মশলা। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব ভালো করে, তারপর আমি এটাকে ফ্রাই করব। আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি ওভেনে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। যে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আমি এক এক করে এখন মাছটা দিয়ে দেবো। মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো একটা ছাঁকনা দিয়ে এভাবে এক এক করে সব মাছগুলো আমি এভাবে তুলে নিব তেলটাকে ঝরিয়ে।
এভাবে আমি সব মাছগুলো তুলে নেব। আমি এভাবে একটা তেল ছাঁকনা দিয়ে তার ভিতরে মাছগুলো তুলে এভাবে তেলটাকে ঝরিয়ে সব মাছগুলোকে আমি তুলে নিলাম। এখন আমি এই তেলের ভিতরে আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভেজে নেব আমি আলুটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো আমি একটু লবণ। লবণটা দিয়ে দিলাম। আমি এখন আমি নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। একটা ছাঁকনার ভিতরে আমি তেলটাকে সেকে আলুটাকে তুলে নিলাম। এখন আমি কড়াইটা চেঞ্জ করে দেব। আমি ওভেনে একটা কড়াই দিয়ে দিয়েছি, তার ভিতরে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইতেছে, আমি এর ভিতরে দিয়ে দেব গোটা মশলা, একটু জিরে, তেজপাতা আর এলাচ লং দিয়ে এটাকে নেড়ে দেবো। গোটা মশলাটা হয়ে গিয়েছে, এলাচগুলো ফুটে উঠেছে। এর ভিতরে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ এবং রসুন। এখানে একটা পেঁয়াজের হাফ কেটে রেখেছিলাম আমি, আর একটা রসুন। এখন এটাকে আমি ভেজে নেব পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ। পেঁয়াজ রসুনটা যখন আমার এই পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন পেস্ট। এখন আমি এটাকে এটার সাথে আদা রসুন পেস্টটাকে পুরো পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব একটু। মশলাটা যাতে পুড়ে না যায়, এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো, সেজন্য আমি একটু জল অ্যাড করে নেব। এখন এর ভিতরে এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেবো যাতে আমার মশলাটা পুড়ে না যায়। আমি প্রথমে একটু জল দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দেবো আমি এক চা চামচ লবণ। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
এখন আমি মশলাটাকে এটা ভালো করে কষিয়ে নেব। যখন তেল উপরে চলে আসবে, মশলা কষানো হয়ে যাবে, তখন আমি এটার সাথে অ্যাড করে নেব এক চা চামচ টমেটো কেচাপ। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল চলে আসছে, ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। দিয়ে আমি আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। এখন আমি এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব, আরেকটু জল দিয়ে আবার আমি কষিয়ে নেব। এরপরে যখন উপরে তেল চলে আসবে তখন আমি দিয়ে আলুটা দিয়ে দিয়ে জল দিয়ে দেব। মশলাটাকে এখন আমি ভালো করে কষাবো এইভাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি অ্যাড করে দেব আলু। আমি আলুটাকে আগে ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আলুটা একটু কষিয়ে নেব মশলার সাথে। আলুটাকে কষিয়ে তারপর আমি এর সাথে গরম জল দিয়ে দেবো। আমাদের কলে সবসময় গরম জল থাকে, আপনাদের যদি গরম জল না থাকে আপনারা জলের একটু ঠান্ডা ছাড়িয়ে উষ্ণ গরম জল দিয়ে সবসময় রান্না করবেন, তাহলে রান্নার টেস্ট ভালো আসবে। এখন আমি আলুটাকে এটার সাথে মশলার সাথে একটু কষিয়ে জল দিয়ে দেবো। আমি এখানে জল দিয়ে দিয়েছি, আমি মেজারমেন্ট কাপের দু কাপ জল দিয়ে দিয়েছি। এখানে আমি আর এক কাপ জল দিয়ে দেব। যখন জলটা ফুটে উঠবে, টকবক করবে, তখন আমি দেন মাছটা দিয়ে দেব ভেজে রাখা। আমি এখনই মাছটা দেব না, জল যখন টকবক করে ফুটবে একদম, তখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। জলটা টকবক করে ফুটে উঠেছে, এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। যখন হয়ে যাবে তখন আমি একটু ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে দেব। আমি এখন বাগান থেকে ধনিয়া পাতা নিয়ে আসব। চলে এসেছি আমার কমিউনিটি গার্ডেনে। আমি এখানে অনেকগুলো গাছ লাগিয়েছি, আমার বারান্দায় অনেক সবজি লাগিয়েছি। এখানে লাগিয়েছি আমি ধনিয়া, পুঁই শাক, আলু শাক, গাঙ্গাবালি শাক, ব্রকলি, তারপরে কুমড়ো শাক, কুমড়ো, ওয়াটারমেলন, র্যাডিশ এবং পুদিনা, ভ্যারাইটিস। এখানে ভ্যারাইটিস লাগিয়েছি, অ্যালোভেরা, অনেকগুলো গাছ লাগিয়েছি এখানে আমি। এখন আমি এখান থেকে ধনিয়া পাতা তুলে নেব গাছ থেকে। সম্পূর্ণ অর্গানিক, আমার নিজের হাতে লাগানো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে বের হই, তখন আমি গার্ডেনে ঢুকে এখানে জল দিয়ে যাই বাগানে। আমার গাছগুলোতে সকালবেলা জল দিই, আর আমার বারান্দার যে গাছগুলো সেগুলোতে বিকেলবেলা জল। এখান থেকে প্লেন রুট, দেখ প্লেন যাচ্ছে, সাউন্ড হচ্ছে। এখান থেকে কিছু আমি ধনিয়া তুলে নিয়ে তারপর সেটাকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে দেন মাছে দিয়ে দেব। নিয়ে আসলাম আমার কমিউনিটি গার্ডেন থেকে আমার নিজের লাগানো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে ধুয়ে নিয়েছি, এখন আমি এটাকে কুচি করে কেটে নেব, তারপর আমি মাছে দিয়ে দেব। আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি এখন মাছটাকে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে জালটা অফ করে আমি এক মিনিট রেখে দেব, তারপরে আমি মাছটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার ঝটপট শাপলা পাতা মাছের কারি আলু দিয়ে। আপনারাও এভাবে রান্না করে খাবেন ঝটপট। আমার হয়ে গেল, আপনারা খেয়ে দেখবেন এভাবে রান্না করে, আমার রেসিপি ফলো করে ভালো লাগবে, খুব টেস্ট হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রান্না দেখে, আপনারা রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।